আমরা কিন্তু আমাদের বাসায় মুড়ি, বিস্কুট, চানাচুর এগুলো রাখি এবং কিচেনেও কিন্তু আমাদের আটা, ময়দা, সুজি, ছোলা এগুলো থাকে। এগুলো আমরা কোথায় রাখি? দেখা যায় যে প্লাস্টিকের কোনো কৌটায় অথবা প্লাস্টিকের কোনো ডিব্বাতে আমরা রাখি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য একেবারে ক্ষতিকর। কারণ প্লাস্টিকগুলো কিন্তু আমাদের খাবারের সাথে মিশে গিয়ে আমাদের স্কিনের সমস্যা, চুল পড়ার সমস্যা থেকে শুরু করে ক্যান্সারও কিন্তু তৈরি করতে পারে আমাদের শরীরে। এবং আমাদের কাছে দেখেন এই হচ্ছে চার পিসের একটা এসএস স্টিলের নন ম্যাগনেটিক এসএস স্টিলের ডিব্বা সেট আমরা নিয়ে এসেছি। এইটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যকর, কারণ এটা হচ্ছে পুরোটা নন ম্যাগনেটিক। দেখেন এটার কোথাও কিন্তু দেখেন ম্যাগনেট আটকাবে না, এটার কিন্তু কোথাও ম্যাগনেট আটকাবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেটিক এবং ফুড গ্রেড এসএস তিনশো ষোলো ইউজ করা হয়েছে এটাতে। হ্যাঁ, এবং এটার ঢাকনাগুলো দেখেন, ঢাকনাগুলো কিন্তু একেবারেই এয়ারটাইট। দেখেন একেবারে এয়ারটাইট। আপনারা যদি ঢাকনাগুলো ভালো মতো লাগান তারপরে কিন্তু এখানে এক ফোঁটা বাতাস আর ঢুকতে পারবে না, খাবারগুলো কিন্তু দলা পাকিয়ে যাবে না, খাবারগুলোতে পোকামাকড় উঠবে না, গন্ধ উঠবে না, খাবারগুলো কিন্তু একেবারে ফ্রেশ থাকবে। দেখেন দেখেন সবচেয়ে যে ছোট সাইজটা আছে দেখেন এইটার ভিতরেও কতখানি কিন্তু জায়গা, দেখেন এগুলো কিন্তু বেশ ডিপ এবং এগুলোতে খাবার রাখলে কিন্তু খাবার দলা পাকাবে না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে। এবং এগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু hundred percent premium build quality. আপনার হাত থেকে যদি পড়েও যায় তারপরেও কিন্তু একটা স্ক্র্যাচ পড়বে না, টোপ পড়বে না, কিচ্ছু পড়বে না। প্রোডাক্টগুলো খুবই স্বাস্থ্যকর এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এসএস স্টিলের তৈরি। আপনারা চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারেন। তো এই চার পিসের এসএস স্টিলের ডিব্বা সেটগুলো যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।